নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা যুক্তি ফুলের রেসিপি নিয়ে চলে এসেছি। তো একে যুক্তি ফুলও বলতে পারো, আবার এটা তিতকঙ্গা ফুলও বলতে পারো। তো এটা কিন্তু একদম সামান্য একটু হালকা তিতো লাগে। তো দেখো বন্ধুরা, আমি কী কী নিয়েছি এখানে, আলু, বেগুন, ডাঁটা আর কুমড়োটা কেটেছি কিন্তু আলাদা জায়গায়, সেটা আর দেখানো হয়নি। কুমড়ো আর যুক্তি ফুলটা নিয়েছি। আর এবার আমি নেব বড়ি। তো বড়ি দেবো, কিন্তু চিংড়ি মাছটা হলে কিন্তু আরও দারুণ হয়। তোমরা কিন্তু অবশ্যই চিংড়ি মাছটা দিয়ে করবে। তো চিংড়ি মাছটা আনা ছিল না, তাই বড়ি দিয়েই বানালাম। তো দেখো বন্ধুরা, বড়িটা আগে ভেজে নিচ্ছি, বড়িটা ভেজে তুলে নেব। তো বড়িটা শুকনো কড়াই আগে নেড়ে নিয়েছি, তারপরে তেল দিয়েছি, নাহলে অনেকটা কিন্তু তেল টেনে নেয়। তো এই দেখো, এবার আমি যুক্তি ফুলটা ভালো করে ভেজে নেব। পুরো একদম মানে একেবারে ভালো করে ভেজে নিতে হবে, যাতে একদম শক্ত শক্ত মানে ভাজা ভাজা হয়ে যায় একদম, যাতে কাঁচা না থাকে। কাঁচা থাকলে কিন্তু তিতো লাগবে একটু। তো এটা কিন্তু একদমই কমে গিয়ে একদম সামান্য হয়ে যাবে, অল্প হয়ে যাবে। তো এটা কিন্তু একটু হালকা সামান্য তিতো, বেশি যে তিতো তিতো না। তো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই যুক্তি ফুলের রেসিপিটা কিন্তু যদি তোমরা বাড়িতে বানিয়ে খাও, তোমাদের কিন্তু বাড়ির সবাই কিন্তু খুবই প্রশংসা করবে, খুবই ভালো মানে আনন্দ সহকারে ভাতটা মানে খেয়ে নেবে আর কি। এতে কোনো কোনো মাছ, মাংস, তোমার কোনো সবজি তরকারি কোনো কিছুই লাগবে না। যদি এই তরকারিটা হয় না, একটা তরকারিতেই তোমার পুরো ভাতটা মানে এক থালা ভাতটা মানে এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে, এরকম একটা তরকারি এটা। তো আমার তো খুবই প্রিয়। আর এটা তো হচ্ছে গ্রামের রেসিপি। গ্রামের মানুষরা মানে এই রেসিপিটা বেশি খায়, কারণ গ্রামে তো চারিদিকে গাছপালাতে এই গাছটা না লতানে গাছ, তো যে কোনো গাছ বড় গাছের মধ্যে লতিয়ে লতিয়ে এই গাছটা ওঠে। আর এই যুক্তি ফুল মানে গাছের মধ্যে একটা সিজন আছে, তো মানে ঠান্ডা এই গরমে এরকম আর কি, মানে ঠান্ডা শেষ হয়ে যাবে, ঠান্ডা গরমের একটা ওয়েদার হবে, তো মানে ওই তখনই এই ফুলটা মানে হয় আর কি। তো গাছের মধ্যে এত সুন্দর থোকা থোকা হয়ে থাকে, দেখতেও ভালো লাগে। তো এটা কিন্তু বাজারে আমাদের এখানে কলকাতায় বিক্রি হয়। তো আমাদের দেশে সেখানে চারিদিকে পাওয়া যায় বলে সেখানে কিন্তু গ্রামের মানুষরা সবসময়ই খায়। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে পাঁচ ফোড়ন দিয়েছি, এতে তেজপাতা শুকনো লঙ্কা একটা দিতে পারো। দিয়ে আলুটা একটু নেড়ে নিলাম, তারপরে বেগুনে কুমড়োটা দিয়ে দিলাম। তো বেগুনটা আলাদা করে ভেজে তুলে নিয়েছি। তো আলু কুমড়োটা দেওয়ার পরে পেঁয়াজ দিয়েছিলাম, হলুদ আর নুন দিয়ে একটু সামান্য জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেওয়ার পরে ফুলে তারপরে আমি দিলাম ডাঁটা। তো ডাঁটাটা দেওয়ার পরে আবার একটু সামান্য নুন দিলাম, যাতে ডাঁটাটা একটু নুন হয়। তো এই দেখো ভালো করে এবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কিন্তু এবার আমি জল দিয়ে দেবো। তো এখন আমি কিন্তু লঙ্কা গুঁড়োটা দেবো না, আমি দেখেছি লঙ্কা গুঁড়োটা দিলে না আলুটা ভালো করে একটু সিদ্ধ হয় না, ঝালের জন্য না এমনি আমি জানি না। তো আমি শেষেই লঙ্কা গুঁড়োটা দেবো। তো এই দেখো আমি জল দিয়ে দিলাম।
তো জলটা দিয়ে এবার আমি ঢেকে দেবো। আর যে ভাজা বড়িটা আছে সেই ভাজা বড়িটা আমি দিয়ে দেবো। তো অল্পই জল দিয়েছি, একটু মানে হলুদ আর যে নুন দিয়েছিলাম দিয়ে জল দিয়ে সামান্য একটু ঢাকা দিয়েছিলাম। তো তার জন্য আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু কুমড়োটা, তা সেই জন্য আমি সামান্য একটু জল দিয়েছি যাতে বেশি জল না দিতে লাগে। আর ফুল ভাজাটা কিন্তু একেবারে শেষে দিয়েই নামাতে হবে, নাহলে কিন্তু তিতো হয়ে যাবে জল থাকলে। তো এই দেখো জলটা একদম শুকিয়ে গেছে, ফুল বেগুন দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো। তো এবার আমি একটু লঙ্কা গুঁড়ো দেবো, তো অনেকক্ষণ দিয়ে এটা কষাতে হবে। তো এবার আমি লঙ্কা গুঁড়োটা দেবো। তো অল্পই লঙ্কা, ঝাল তিতোর মধ্যে একটু ঝালটা কমিয়ে দিলে ভালো লাগে, আমার তো ঝাল তো বেশি দিই না। তো এই দেখো সামান্য একটু ঝাল দিয়ে দিয়েছি। তো এবার এটা আমি ভালো করে কষিয়ে নেবো, কারণ সামান্য একটু জল আছে। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। তো বড়িগুলোও এখানে সিদ্ধ হয়ে গেছে আর ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডাঁটা ডাঁটাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। তো এই তরকারিটার টেস্ট কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই বানাবে একবার। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর তোমরা এত সুন্দর সুন্দর রেসিপি দেখে নিতে পারো। তো এই দেখো বন্ধুরা, জলটাও শুকিয়ে গেছে আর কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, সবই সিদ্ধ হয়ে গেছে। বড়িগুলো বেশ ভেঙে ভেঙে দিয়েছি, বেশ ভালো লাগছে। তো এর মধ্যে চিংড়ি মাছটা কিন্তু অবশ্যই দিও তোমরা। আর যদি নিরামিষ খেতে চাও তাহলে বড়ি দিয়ে করবে, আর যদি একটু চিংড়ি মাছ দিয়ে খেতে চাও তাহলে চিংড়ি মাছটা দেবে, তাহলে কিন্তু একদম ফাটাফাটি হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা কোনো নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।